তো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমার পাড়ায় কালী পুজো হচ্ছিল, সেই কালী ঠাকুরের ব্লগ ভিডিওটা তোমাদের সামনে দেখাবো। পুরো ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি, এই ভিডিওটা তোমাদের পুরো দেখা দরকার। দেখতে পাচ্ছ আমাদের কালী ঠাকুরকে নিয়ে চলে এসেছি, বামুনিয়া থেকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ প্রচুর লোক জমা হয়ে গেছে ওইখানে। আমাদের আমরা ঠাকুরটাকে বসিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটা প্রতিমাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। কিছুক্ষণ পরে ঘটোত্তোলনের কাজ আমরা শুরু করব। বাজনাবাটি কত সুন্দর ঢাক ঢোল বাজাচ্ছে, এই সমস্ত নাচানাচি করে। এই যে বাজনাবাটিটা খুব কষ্টে পেয়েছি। ওখানে দেখতে পাচ্ছ ক্যাসিও মানে ক্যাসিও বাজাচ্ছে, সবাই পাড়ার লোক দাঁড়িয়ে দেখছে। দেখতে পাচ্ছ এই এই বছর এই মেলাটা পুজোর মতো হচ্ছে, আমরা বছরে একবারই করি, তোমরা জানো বছরে একবারই আমাদের পাড়ার সবাই আনন্দ একজোট হয়েই করা হয়। এরপর আমরা দেখতে পাচ্ছ ঘটোত্তোলনের কাজে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ বাজনাবাটি কাকুরা কত সুন্দর চুচুড়ি বাজাচ্ছে, ওইখানে ভজা বিটুন সমস্ত ছেলে বলে রয়েছে, তারা আমার ভিডিওতে আমরা যোগদান করেছে। এখানে আমরা সে লাচালাচি করছি, দেখতে পাচ্ছ সবাই কত আনন্দ হয়েছে আমার এই ক্যামেরা দেখে সবাই লাচালাচি করছে। এই সমস্ত ভিডিও দেখাতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। ওখানে মানিকচন্দ্র পড়িয়া রয়েছে, ও আমাদের সবাইকে ডিরেকশন দিয়েছিল। উনি সবাইকে ধরে নিয়ে যাচ্ছে এবং আমরা কিছুক্ষণের মধ্যেই মন্দিরের কাছাকাছি চলে এসেছি। গ্রামের কাছাকাছি চলে এসেছি, গ্রাম মন্দির হয়ে আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর লাচালাচি করছে। এই রকম কোথায় হয় তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। এখানে আমরা দেখতে পাচ্ছ আমি ভজা জিৎ তারও রাখছি এবং হচ্ছে কি বাজনাবাটি লোকরা একটু কেরামতি দেখাচ্ছিল, কিন্তু কেরামতি বেশিক্ষণ টিকলো না, তাদের ক্যাসিও বন্ধ হয়ে গেল, ব্যাটারিটা সরে গেছে। এই নিয়ে কত গন্ডগোল ঝামেলা, মানে মারামারি অবস্থা হতো। তারপর কিছুক্ষণ পর ব্যাটারি এলো, তারপরে আবার বাজাবাজি হলো। দেখতে পাচ্ছ আবার ঘটোত্তোলনের কাজে আমরা বেরিয়ে পড়েছি। কিছুক্ষণ বা লেট হয়ে গেছে, তার জন্য সবাই রেগে পুরো আগুন হয়ে গেছে। ঝগড়াঝাটি থামিয়ে আমরা মন্দিরের কাছে চলে এলাম, যেখানে আমরা ঘট তুলবো। দেখতে পাচ্ছ তোমরা কটাপট আমরা আছি গ্রাম মন্দির যেখানে ঘট তুলন করব সেখানে চলে এলাম। দেখতে পাচ্ছ কত আল অন্ধকার এখানে, এবং এটি শ্মশানের কাছে সবাই ভয় পেয়ে গেছে এবং আলো রয়েছে বলে কেউ ভয় পায়নি। দেখতে পাচ্ছ কত লোক এসেছে এবং সবাই নাচা টাচা করে দুর্বল হয়ে গেছে। এই সমস্ত ভিডিও দেখার তরে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, ভালো থেকো।